খুবই পছন্দের একটা তরকারি। দুই দিন পর পর রান্না করি, তারপরও কেন জানি তৃপ্তি ভরে না, মনে হয় খেয়েই যাই। প্রথমে আমি আধা কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, কাঁচামরিচ ফালি নিয়ে নিচ্ছি দশ বারোটার মতো, মরিচটা একটু বেশি করেই দিব। দুইটা টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি একদম দেশি চান্দা মাছ, এগুলোকে আমাদের এলাকায় চান্দা মাছই বলে, একদম দেশি। আর ছোট সাইজের একদম দেশি চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ আর চান্দা মাছ একসাথে করা ছিল, আমি আলাদা করে খুব সুন্দর করে বেছে নিয়েছি। লবণ দিয়ে দিয়েছি আধা চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ। এখন দিয়ে দিচ্ছি রসুন পেস্ট আধা চা চামচ, পেঁয়াজ পেস্ট দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, জিরা পেস্ট এক চা চামচ। এখানে কাঁচামরিচ পেস্ট করেও ব্যবহার করেছি আধা চা চামচের মতো। আমি একটু ঝাল ঝাল করবো, এই জন্য একটু ঝালের পরিমাণটা বেশি দিয়েছি। তবে এখানে কাঁচামরিচই দিতে হবে, কাঁচামরিচ দিয়ে রান্না করলে সব থেকে বেশি টেস্টি হয়। পেঁয়াজ আর মরিচগুলো আগে হাতের সাহায্যে খুব ভালো করে চটকে নিচ্ছি, তারপর সব কিছু একসাথে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। হাতে মাখা তরকারি টেস্টই কিন্তু মাখানোর কাছে, যত ভালো করে মাখানো যাবে ততই খেতে বেশি মজার হবে। তবে মাছগুলোকে খুব বেশি চটকে চটকে একদম ভর্তা বানাই ফেলিনি, মাছগুলোকে জাস্ট আলতো করেই মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, কেউ চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। আমি এখানে তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আবারও খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। সবকিছু খুব ভালো মতো মিশে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি আধা কাপের মতো পানি দিয়েছি, খুব বেশি পানি লাগবে না, ছোট মাছ অল্পতেই সিদ্ধ হয়ে যায় আর খুব দ্রুত রান্না করা যায়। খুব ভালো করে সবকিছু মিশিয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিট জাল করে নিয়েছি। কত সুন্দর একটা কালার এসেছে দেখেন, মাশাআল্লাহ, দেখেই মনে হচ্ছে এখনই খাওয়া যাবে। অনেকটাই ঝোল রয়েছে, আমি আলতো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এ পর্যায়ে আর ঢাকনা দিয়ে ঢাকার দরকার হবে না, এভাবে জাল করে নিলেই হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ঝোলটা যখন বেশ কিছুটা কমে এসেছে, একদম শেষের দিকে ধনিয়া পাতা কুচি দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে। তবে যারা ধনিয়া পাতা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এ ধরনের তরকারিতে ধনিয়া পাতাটা অনেক ভালো যায়। তো খুব ভালো করে সবকিছু মিশিয়ে নিচ্ছি, আলতো করে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিয়েছি। এখনও ঝোল ঝোল রয়েছে, আমি একদমই ঝোল রাখবো না, শুকনা শুকনা চচ্চড়ি করে ফেলবো। এভাবে জাল করতে করতে একটা সময় পানি শুকিয়ে একদম শুকনা হয়ে যাবে, তেল উঠে আসার মতো হয়ে যাবে। এখন আর নাড়াচাড়া করবো না, প্যানটাকে এভাবে ঘুরিয়ে দিলেই হয়ে যাবে। একদম কিন্তু শুকিয়ে গিয়েছে, তেল উঠে আসার মতো হয়ে গিয়েছে। ছোট মাছের চচ্চড়ি একদম রেডি হয়ে গিয়েছে। এখন সার্ভ করে নিচ্ছি। এই ছোট মাছটা এভাবে রান্না করলে কি যে মজার হয়, ছোট মাছ সবসময় এভাবে রান্না করলে তো ভালো লাগে। তারপরেও এখানে ছোট সাইজের দেশি চিংড়ি মাছ আর চান্দা মাছ, এই দুইটা মাছ একসাথে করে রান্না করলে অসাধারণ টেস্টি হয়। তো কেমন লাগলো আজকের এই ছোট মাছের চচ্চড়ি সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।